নজর রাখবো পরবর্তী সংবাদে। কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম Kanchanjunghar ঠিক সেই জায়গা যেখানে দুর্ঘটনা ঘটলো গতকালকে এবং আজকে সকাল থেকে পরিস্থিতি দেখাচ্ছিলাম। এবার এই মুহূর্তে দাঁড়িয়ে রেল সূত্রের যে খবর, দুর্ঘটনার কারণ খুঁজতে শুরু হচ্ছে তদন্ত এবং আজ থেকেই সেই তদন্তের জন্য তোড়জোড় শুরু। আগামীকাল থেকে সম্পূর্ণভাবে তদন্ত শুরু করবে উত্তর পূর্বের মুখ্য সুরক্ষা কমিশনার জনক কুমার গর্গের নেতৃত্বে এই তদন্ত হবে বলে খবর সূত্রের। দুর্ঘটনাস্থলে আজকে যাচ্ছেন রেলের চিফ সেফটি কমিশনার, তদন্ত নিয়ে কথা বলবেন আধিকারিকদের সাথে। কথা বলবো, এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, রেলের এই যে দুর্ঘটনা বারংবার, তার তদন্ত করতেই নাকি এবার রেল দপ্তরের বিশেষ উদ্যোগ, এই এই সম্পর্কে কি জানতে পারছো? কমিশনার আজকে যাবেন ঘটনাস্থলে, তোমার কাছে কি আপডেট রয়েছে?
একদমই, দেখো এই মুহূর্তে Kanchanjungha এক্সপ্রেস, সে অভিশপ্ত ট্রেন, আহ এই কেন্দ্র করে কিন্তু রীতিমতো যাত্রীদের মধ্যে এখনো পর্যন্ত আতঙ্ক বিরাজ করছে, চোখে মুখে আতঙ্ক রয়েছে, গলায় যাত্রী সুরক্ষার স্লোগান হচ্ছে। তারই মধ্যে আমরা খবর পাচ্ছি যে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। সর্বশেষ আপডেট পাওয়া পর্যন্ত দেখা গেছে যে ডাউন লাইনের কাছে দেখা গেছে যে কাজ প্রায় শেষ হয়ে যাবে এবং আপ লাইনের কাজ শেষ হতে আর ঘন্টা খানেক সময় লাগবে। অর্থাৎ ডাউন লাইনের কাজ প্রায় শেষ, কিন্তু আপ লাইনের আরো ঘন্টা খানেক সময় লাগবে বলে এই মুহূর্তে জানা গেছে। ফলে কি হবে, উত্তর পূর্ব ট্রেনের যে গতি তা সম্পূর্ণ কিন্তু ধাঁচে চলে আসবে। ইতিমধ্যে আমরা খবর পাচ্ছি যে এই ট্রেন দুর্ঘটনার তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে সিসিআরএস এর হাতে, অর্থাৎ চিফ কমিশন অফ রেলওয়ে সেফটির আধিকারিকের উপর সেই দায়িত্ব দেওয়া হয়েছে তদন্তের জন্য। আর সিসিআরএস এর যিনি প্রধান জনক কুমার গর্গ, তিনি এই ঘটনার তদন্ত করবেন বলেই আমরা জানতে পারছি। আজকেই তিনি শিলিগুড়িতে পৌঁছাবেন, কিছুক্ষণের মধ্যেই তিনি শিলিগুড়ি যাচ্ছেন। সেখানে গিয়ে প্রথমে ঘটনাস্থল পরিদর্শন করবেন। যারা প্রত্যক্ষদর্শী, অর্থাৎ এই ঘটনা স্বচক্ষে দেখেছেন, যারা তথ্য তুলে ধরতে পারবেন, তাদের সাথে মূলত কথা বলবেন সিসিআরএস এর প্রধান। এমনকি রেলওয়ে কর্তাদের সাথেও কথা বলবেন, কোন জায়গায় গোলযোগ ছিল তা জানার চেষ্টা করবে। বিশেষ করে যারা যাত্রী ছিল বা সে সময় এলাকায় যারা উপস্থিত ছিল এবং যারা ট্রেনে রেল কর্তারা উপস্থিত ছিলেন তাদের থেকে সমস্ত বিষয় জানার চেষ্টা করবে। যদিও আজ তিনি শিলিগুড়ি পৌঁছাবেন এবং কাল থেকেই এই তদন্ত শুরু হবে, জিজ্ঞাসাবাদ শুরু হবে বলেই আমরা জানতে পারছি। কিন্তু সুপ্রীতি, সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যা ইতিমধ্যেই বেরিয়ে আসছে তা হচ্ছে পিএলসিটি। এই তদন্তের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পিএলসিটি, অর্থাৎ পেপার লাইন ক্লিয়ারেন্স টিকিট। যে যদি কোনো ক্ষেত্রে সিগন্যালিং এর সমস্যা হয় তবে ট্রেন চলাচল নিয়ন্ত্রণ বা স্বাভাবিক ছন্দে রাখার জন্য এই কাগজের পদ্ধতি ব্যবহার করা হয়। কেন? অনেক সময় দেখা যায় যে সিগন্যালের একটা সমস্যা থাকে বা যান্ত্রিক গোলযোগ থাকে, সেক্ষেত্রে তো আর ট্রেন চলাচল বন্ধ করা যায় না। তাই ট্রেন চলাচল যেন স্বাভাবিক ছন্দে থাকে, স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে, তার জন্য একটা কাগজের পদ্ধতি ব্যবহার করা হয়।
স্বাভাবিকভাবে চলাচল করার জন্য। তাই প্রাথমিক তদন্ত সাপেক্ষে জানা গেছে গতকাল সিগন্যাল জনিত কারণে পিএলসিটি দেওয়া হয়, অর্থাৎ সেখানে মালগাড়ি এবং যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস তাকে তাদেরকে পিএলসিটি দেওয়া হয়েছিল। এবং যে সময় আমরা দেখতে পাচ্ছি সে সময় মাত্র ত্রিশ মিনিটের অন্তর ছিল প্রথম কাঞ্চনজঙ্ঘা এবং তারপর যখন মালগাড়ি তার যাত্রা শুরু করে তাদের মধ্যে সময়ের ব্যবধান ছিল ত্রিশ মিনিট। ত্রিশ মিনিটের গ্যাপিংসে তারা যাত্রা শুরু করেছিল। এবং আমরা দেখতে পাই বা রেল সূত্রে বা কর্তাদের থেকে জানতে পারছি যে দিনের বেলায় স্পিড বা গতি অনুযায়ী এক ট্রেন থেকে অন্য ট্রেনের দূরত্ব থাকবে পনেরো কিলোমিটার, রাতে তা থাকবে দশ কিলোমিটার। সেই অনুযায়ী তাদেরকে দেওয়া হয়েছিল পিএলসিটি। সেখানে তারা ত্রিশ মিনিট অন্তর অন্তর ট্রেন চলছিল একই ট্রেকে। তারই মধ্যে জানা গেছে যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ত্রিশ মিনিট অন্তর একটা গ্রিন সিগন্যাল পায়। সেই গ্রিন সিগন্যাল পাওয়া মাত্রই সে তার যাত্রা শুরু করে। অন্যদিকে মালগাড়ি সেও গ্রিন সিগন্যাল পাওয়ার পর তার যাত্রাটি শুরু করে। হ্যাঁ, কিন্তু এখন গোলযোগটা কোথায় ছিল? দেখো, ত্রিশ মিনিটের অন্তরে যেহেতু দুটি ট্রেন চলছে, সেক্ষেত্রে এক ট্রেক এক ট্রেকেই তারা চলবে কিনা বা তাদেরকে অন্য ট্রেকে চলতে হবে কিনা সে বিষয়টা কিন্তু নিয়ন্ত্রণ করবে কন্ট্রোল রুম। তাদেরকে গ্রিন সিগন্যাল দেওয়া হবে। যেহেতু সিগন্যালিং এর সমস্যা ছিল তা তার জন্য তাদেরকে কাগজে পদ্ধতি ব্যবহার করতে হবে। কিন্তু সেই জায়গায় বড় প্রশ্ন উঠছে যে কাগজে পদ্ধতি ব্যবহার করার পর কিভাবে মালগাড়ি কাঞ্চনজঙ্ঘার উপর উঠে যায়, একেবারে শূন্যে উঠে যায়, তার পেছনে কারণটা কি থাকতে পারে? এই মুহূর্তে সব থেকে সূত্র মারফত যে খবর উঠে আসছে তা হচ্ছে মালগাড়ির স্পিড ত্রিশ মিনিট অন্তর প্রত্যেকটা ট্রেনই থাকে, স্বাভাবিক ছন্দে থাকে এবং পনেরো কিলোমিটার দূরেই ছিল। তবে কিভাবে রাঙ্গাপানিতে আসা মাত্র একের সাথে অপরের ধাক্কা লাগে, সেক্ষেত্রে হচ্ছে মালগাড়ির স্পিড, যা আমরা ইতিমধ্যেই সূত্র মারফত জানতে পারছি। মালগাড়ির অত্যাধিক স্পিড ছিল, যার জন্যই এই মালগাড়ি একেবারে সময়ের আগে জায়গায় চলে আসে এবং তার কাঞ্চনজঙ্ঘার উপর উঠে যায়। এবার সেই
এই যে এই যে অঙ্কিতা, একই লাইনে অর্থাৎ লুপ লাইন থেকে মালগাড়ি ঢুকে গেল মেন লাইনে এবং তারই সাথে গ্রিন সিগন্যাল মালগাড়ি চালকের কাছেও ছিল, যার জন্য তিনি ওই লাইনে ঢুকে গিয়েছিলেন। যে খবর এখন উঠে আসছে বিভিন্ন মহল থেকে, কিভাবে সম্ভব হলো? তাহলে গাফিলতিটা কোথায়? আদৌ কি রেল এখনো পর্যন্ত কোনো কিছু বার করতে পেরেছে?
দেখো, আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি যে সিগন্যাল দেওয়া হয়েছিল একই লাইনে, কিন্তু ত্রিশ মিনিটের অন্তর ছিল। হঠাৎ স্পিড কেন বাড়লো তার পেছনে কারণ এই মুহূর্তে বলা হচ্ছে যে ট্রেনকে যে সিগন্যাল দেওয়া হচ্ছিল কন্ট্রোল রুমে, সেই সিগন্যালে হয়তো বা এখনো পর্যন্ত কিন্তু অফিসিয়ালি কিছুই জানা যায়নি বা তদন্তে কিছু উঠে আসেনি, কিন্তু প্রাথমিকভাবে রেল আধিকারিক বা তাদের সাথে কথাবার্তার পর সূত্র মারফত কিন্তু খবর পাওয়া যাচ্ছে যে তাদেরকে সিগন্যাল দেওয়া হয়েছিল, অর্থাৎ স্পিড কোথায় বাড়াতে হবে, কোথায় কমাতে হবে এবং সামনে কোনো রেল আছে কিনা তার জন্য কিন্তু আগের স্টপেজে রেড এবং একটা গ্রিন সিগন্যাল দেওয়া হয়। হয়তোবা রাঙ্গাপানির ঠিক আগের স্টেশনে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছিল, যার জন্যই সে মালগাড়িটি তার স্পিড বা তার গতি রেখেই সরাসরি রাঙ্গাপানিতে চলে যায় এবং সেখানেই কাঞ্চনজঙ্ঘার সাথে ধাক্কা খায়। এবার সেই স্পিডটা এলো কেন বা সে তার ছন্দ থেকে কেন এবং অতিরিক্ত স্পিড দিতে গেল, তার পেছনে মূল কারণ থাকতে পারে যে তাকে কন্ট্রোল রুম থেকে সিগন্যাল দেওয়া হয়েছিল যে তার পরের স্টেশনও খালি রয়েছে, লাইন ফাঁকা রয়েছে, সে পরের স্টেশন পর্যন্ত যেতে পারবে, তার জন্য গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছিল। এমনটাই কিন্তু প্রাথমিক সূত্রে এখনো পর্যন্ত অফিসিয়ালি কিছু জানা যায়নি। কিন্তু যদি এমন হয়ে থাকে তবে কিন্তু তার দায়ভার গ্রহণ করতে হবে রেল কর্তাদের, বিশেষ করে যারা এই কন্ট্রোল রুমে থাকে। তারা যদি আগে থেকে এর আগের স্টেশনে গ্রিন সিগন্যাল দিয়ে থাকে তবে তো সে মালগাড়ি পরের স্টেশনে যেতেই পারবে, কেন তার কাছে গ্রিন সিগন্যাল রয়েছে। তাই সেই বিষয়টা এবার খতিয়ে দেখতেই দায়িত্বভার যিনি গ্রহণ করেছেন তিনি কিন্তু এবার পুরো বিষয়টা দেখবেন। অর্থাৎ উত্তর পূর্বের মুখ্য সুরক্ষা কমিশনার জনক কুমার, তিনি কিন্তু এবার গোটা বিষয়টি তদন্ত করবে যে কেনই বা তাকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছিল। যদিও বা গ্রিন সিগন্যাল দেওয়া থাকে তবে কেন, কি দেখে তাকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়, আর যদি গ্রিন সিগন্যাল নাই দেওয়া থাকে তবে কেনই বা স্পিড বাড়ানো হয়েছে, সে একাধিক বিষয় উঠে আসছে। তার জন্য আরো কিছুটা সময় আমাদের অপেক্ষা করতে হবে। আগামীকাল থেকে তদন্ত শুরু হবে। মুখ্য আধিকারিক তিনি আজ পৌঁছে যাবেন শিলিগুড়িতে। আগামীকাল থেকে প্রত্যক্ষদর্শীদের একে একে করে বয়ান তিনি শুনবেন, তারপরেই কিন্তু সমস্তটা বিষয় খোলাসা হবে। কিন্তু আজ সকালে যখন আবারও রেল যাত্রীরা এই একই লাইনে একই রুটে যাচ্ছিল, চোখে মুখে আতঙ্ক, গলায় কিন্তু যাত্রী সুরক্ষার একটা বার্তা উঠছিল, যাত্রী কিভাবে যাত্রীরা সুরক্ষা থাকবে তা নিয়ে কিন্তু রীতিমতো এক প্রকার আতঙ্কে রয়েছে যাত্রীরা। এবার যদি Kanchanjungha এক্সপ্রেসের এই দুর্ঘটনার আসল কারণ জানতে না পারে বা কার গাফিলতি রয়েছে তা যদি জানতে না পারে আধিকারিকরা তদন্তের সাপেক্ষে, তবে কিন্তু যাত্রীরা আগামী দিনেও নিরাপত্তা নিয়ে ভুগবে এবং সে বিষয়টি সব থেকে বেশি গুরুত্ব দিয়ে দেখা দরকার আগামী দিনে যেন এই ধরনের দুর্ঘটনা না ঘটে। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ Kanchanjungha দুর্ঘটনার এবার তদন্ত শুরু হবে রেল সূত্রের যে খবর, এবং ইতিমধ্যেই সুরক্ষা কমিশনার সেই তদন্ত করবেন বলে খবর মিলছে। তবে তারই সাথে এই তদন্ত হওয়ার পর আদতেও যাত্রী সুরক্ষা কতটা মিলবে তা নিয়েও প্রশ্ন উঠে আসছে বারংবার, কারণ একের পর এক রেল দুর্ঘটনায় এখনো পর্যন্ত কোনো তদন্ত, কোনো আদতেও কোনো সমাধান সূত্র কি বেরিয়েছে? এবারে সেই প্রশ্ন থাকছে আরো একবার মুখ্য সুরক্ষা কমিশনার জনক কুমার গার্গের প্রতিও। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।